তাহলে কি করলেন? এই কথার ভিত্তিতে আজ আমরা নিয়ে এসেছি মন ভালো করার মতো একটি ভিডিও, যেটা আর কিছু করুক না করুক কিন্তু নিঃসন্দেহে আপনার হৃদয় জয় করবে। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখাটা আবশ্যক। তার আগে এই ধরনের ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পাশের বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব নতুন ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছাবে। মানুষের কাছে একটি প্রাণী কতটা ইমোশনাল সম্পর্কের মাধ্যমে যুক্ত হতে পারে, এটার আইডিয়া করাটা সত্যিই খুব মুশকিল। এই কথার ভিত্তির ওপর এক নজরেই ছোট্ট ভিডিও দেখুন।
2 दिन से क्यों नहीं आए तुम? ये लो। हाँ? मैं आपसे नाराज हूँ, 2 दिन से आप आए क्यों नहीं? बताओ, मैं आपसे नाराज हूँ, 2 दिन से आप क्यों नहीं आए मेरे घर पे? 2 दिन से मैं वेट कर रही थी आपका। जाओ, मैं आपसे बात नहीं करती। अब क्यों आए मनाने? नहीं, मैं आपको माफ नहीं करूंगी। जाओ, बोली ना, नहीं माफ करूंगी। जाओ जाओ जाओ, मैं आपसे बात नहीं करती। जाओ, नहीं, मुझे बात नहीं करनी आपसे, बिल्कुल भी बात नहीं करनी। मैं आपसे गुस्सा हूँ। नहीं।
এই ষাঁড়টি একদিন রুটি খেতে আসেনি, এই জন্য মেয়েটি রাগ করে। তার থেকে অবাক করা বিষয় হলো, ষাঁড়টি তার রাগ ভাঙানোর জন্য যেভাবে চেষ্টা করেছিল তাকে দেখে কেউ বলবে না যে এটা একটি প্রাণী। এই মেয়েটি আর এই প্রাণীর মধ্যে এমন ভালোবাসা দেখে কত মানুষের যে এটা ভালো লেগেছে তা সত্যিই বলা কঠিন। কমেন্ট করে দ্রুত জানিয়ে দিন কেমন লেগেছে এই ছোট্ট ক্লিপটি। নিঃসন্দেহে শিশুরা নিষ্পাপ হয়ে থাকে, কিন্তু তাদের বুদ্ধি কখনো কখনো বয়স্ক মানুষদেরকে অবাক করে দেয়। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে এমন হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে একটি বাচ্চা তার ঘরের বারান্দার উপর বসে একটি কবুতরকে পানি খাওয়ানোর সময় সেটি ক্যামেরায় বন্দী হয়ে যায়। এই বাচ্চাটি একটি বড় চামচ দিয়ে এই কবুতরটিকে পানি পান করায়, আর এই তৃষ্ণার্ত কবুতর পানি পানও করে। ভাই, মানতেই হবে, এই বাচ্চাটি যেটা করেছে তা তো সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। আপনারা এই বাচ্চাটিকে কি বলবেন দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন। আমরা কিছুদিন আগে পুলিশের বাহাদুরির ওপর একটি ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। ওই একই ভিডিওর মতো এখন আরেকটি ভিডিও আপনাদের দেখাতে যাচ্ছি। এখানে এই বাচ্চাটি ছাগল চড়ানোর জন্য এসেছিল, কিন্তু বাচ্চাটি ড্রেনের মধ্যে পড়ে যায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে যায়, আর থানার কর্মকর্তা গিরিশ শর্মা যখন জানতে পারে এই বাচ্চাটি এখনও নিঃশ্বাস নিচ্ছে, তখন উপরে ট্রেন আসার কারণে রেলগেটও বন্ধ ছিল।
এই অবস্থায় গিরিশ শর্মা তার বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে ট্রেন ক্রসিংয়ের অপর প্রান্তে দাঁড়িয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সের কাছে দৌড়ে যায়। থানার একজন ভারপ্রাপ্ত কর্মকর্তার একটি বাচ্চার জীবন বাঁচানোর জন্য এত দূর পর্যন্ত করতে পারে, আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে না তো কিভাবে সম্ভব? উপরওয়ালারও আশীর্বাদ। দেখুন যে এই বাচ্চাটি কয়েক মিনিটের ব্যবধানে অল্পের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। গিরিশ শর্মার মতো হিরোকে আমাদের মন থেকে স্যালুট। পিএম নরেন্দ্র মোদী সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ এবং সংলাপের শৈলীর জন্য পরিচিত। গত বৃহস্পতিবারে দেশে প্রায় 100 কোটি করোনা ভ্যাকসিন টিকা টার্গেট পূরণ করার সময় তার এমন শৈলী সামনে এসেছিল। পিএম নরেন্দ্র মোদী এই সুযোগে দিল্লির রামমোহন হাসপাতালে যায় আর স্বাস্থ্যকর্মীদের সঙ্গে দেখা করে এবং তার সঙ্গে করোনা ভ্যাকসিনের ডোজ নিতে আসা মানুষদের সঙ্গেও পিএম নরেন্দ্র মোদী কথা বলে এবং স্বাস্থ্যকর্মীদের জিজ্ঞাসা করে এই কাজটি সম্পন্ন করার সময় তারা কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। এরই মধ্যে তার সঙ্গে একজন নার্সেরও দেখা হয়, যার কথা শুনে নরেন্দ্র মোদীর এতটাই ভালো লেগেছে যে তিনি নার্সের মাথার উপরে হাত রেখে তাকে আশীর্বাদ করেন। নরেন্দ্র মোদীর এই হাত রেখে আশীর্বাদ দেওয়া ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটি মানুষের মন জয় করে নিয়েছে আর প্রমাণ করে দিয়েছে যে প্রধানমন্ত্রী হলে নরেন্দ্র মোদীর মতো হও, আর না হলে হওয়ার দরকার নেই। এখন আমরা আপনাদেরকে মুজাফফরনগরের একজন বাস্তব জীবনের সিঙ্গামের সঙ্গে পরিচয় করাতে যাচ্ছি, যে শুধু কর্তব্য প্রেমিক নয় বরং মানুষের জন্য তার কতটা উদ্বেগ আপনারা এই ভিডিওটি দেখে জেনে নিন।
अगर किसी के भी दिमाग में ये बहम है कि भाई आप दबंगई से डरा के धमका के वोटरों को वोट डलवा लोगे और चुनाव जीत जाओगे, अगर मुझे पता लग गया तुम जीतो या ना जीतो, मैं जिंदगी नरक बना दूंगा। चुनाव लड़ोगे सही तरीके से लड़ोगे, कोई गलत तरीके से शराब बांटना, धमकाना, वोटर को बिठाना, किसी के घर में जाके धमकाना, भीड़ लेके जाना, ये सब नौटंकी नहीं चाहिए, बिल्कुल नहीं चाहिए। चुनाव लड़िए, तमीज से लड़िए। मुझे नहीं पता आपने आज से पहले कैसे लड़ा है चुनाव, मेरे टाइम पे ये नौटंकी नहीं होगी। और अगर किसी को लगता है कि भैया हम ये बकवास कर रहे हैं, तो मैं आपको खुला निमंत्रण दे रहा हूं, चैलेंज दे रहा हूं, जिस प्रत्याशी में दम है वो करके दिखाए, फिर मैं बताऊंगा।
মুজাফফরনগরে আসন্ন নির্বাচনে কোনো প্রকার ধমকানো বা প্রতারণা যাতে না হয় সেই জন্য অভিষেক যাদব শুধু মানুষকে সতর্ক করতেই দেখা যায়নি, বরং নির্বাচনে ফাইনাল হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত চ্যালেঞ্জ করতে দেখা গেছে। যদি কেউ বদমাইশি করে তার পরিণাম খুবই খারাপ হবে। অভিষেক যাদবের মতো পুলিশ অফিসার যদি দেশের প্রত্যেকটি জায়গায় থাকে তাহলে মনে হয় অপরাধ নামের শব্দটাই আর থাকত না। কুকুরের বিশ্বস্ততা নিয়ে আমরা অনেক ভিডিও দেখেছি, আর এখন এই লিস্টে এই ভিডিও যুক্ত হচ্ছে। এখানে এই কুকুরটি আর এই বাচ্চাটিকে দেখুন। এখন বলুন, আপনারা এটা দেখে কি বুঝতে পারলেন? সাধারণত প্রথমে যদি কেউ এই ভিডিওটি দেখে সে বুঝতে পারবে না যে আসলে কি হচ্ছে, কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এই কুকুরটি এই বাচ্চাটির সামনে এই কারণে বসে আছে যেন এই বাচ্চাটি সিঁড়ির ওপরে উঠতে না পারে আর পড়ে না যায়। কুকুরটি জানতো এই বাচ্চাটি ছোট, সে ব্যথা পেতে পারে, সেই জন্য সে বাচ্চাটির সামনে গিয়ে বসে আর যখনই এই বাচ্চাটি অন্যদিকে যেতে নেয় তখনই কুকুরটি তার পিছে পিছে যাওয়া শুরু করে দেয়, যেন বাচ্চাটির খেয়াল রাখতে পারে। এখন বুঝতে পেরেছেন তো? আপনারা যখন ভিডিওটিকে শেষের দিকে নিয়ে যাচ্ছেন তাহলে আপনাদেরকে আরও একটি অসাধারণ ক্লিপ দেখাই। এই ভিডিও ক্লিপে আপনারা পুলিশের হার্টের সফট কর্নার দেখতে পারবেন। একটি বাচ্চা সেখানে ওয়ালে লোহার গ্রিলের সঙ্গে ঠিক এইভাবে আটকে গিয়েছে। তখন রাস্তা দিয়ে যাওয়া পুলিশরা যখন এমন কিছু দেখতে পায় তখন দ্রুত দৌড়ে বাচ্চাটির কাছে আসে আর বাচ্চাটিকে এখান থেকে বের করার জন্য সংগ্রাম করতে শুরু করে দেয়। কিছু সময় ধরে তো এভাবেই চলছিল। অবশেষে সঠিক বুদ্ধি কাজে লাগিয়ে এই পুলিশ কর্মীরা বাচ্চাটিকে নিরাপদে বাঁচিয়ে নেয়। তারপর বাচ্চাটি কি বলল সেটা আপনারাই শুনুন।
You're welcome.
এই দুনিয়াতে শুধু একটাই মন আছে, যারা বিশ্রাম ছাড়া কাজ করে, যেই জন্য তাদেরকে সবসময় হাসি খুশি রাখুন, হোক সেটা নিজের বা অন্যের। এর সাথেই শেষ হচ্ছে এখনকার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব নতুন ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।